পাবনার ঈশ্বরদীতে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা ষড়যন্ত্র মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বিএনপি তিন নেতা কারামুক্ত হলেন। জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। সোমবার সকালে পাবনা জেলা কারাগার থেকে বিএনপি নেতাদেরকে কারামুক্ত করা হয়। জেল গেটে হাজার ও নেতাকর্মীর উপস্থিতিতে ফুলেল শুভেচ্ছা বিনিময় শুরু হয়, আনন্দমুখর পরিবেশ। এরপর জেলা বিএনপির কার্যালয়ের সামনে কারামুক্ত জাকারিয়া পিন্টু বক্তব্যে তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে পাবনা জেলা বিএনপি কার্যালয় থেকে এক বিশাল শোভাযাত্রা বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ঈশ্বরদী ঐতিহাসিক পুরাতন বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। সেখানে বক্তব্য রাখেন পাবনার জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জননেতা জাকারিয়া পিন্টু। এ সময় বিএনপির হাজারো নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমি আজকে এই জাকারিয়া পিন্টু এই সংবর্ধনা সভা থেকে বলতে চাই, বিএনপির বিরুদ্ধে যত ষড়যন্ত্র করুক না কেন, আগামী দিনে জাকারিয়া পিন্টুকে সহ ঈশ্বরদীর মাটিতে বিএনপিকে আমরা প্রতিষ্ঠিত করব।
বিচার করবে, যারা অন্যায় করেছে তাদেরকে আল্লাহ বিচার করবে। যারা দায়ী, যারা ভাঙচুর, লুটপাট মাফিয়া সরকারের নিয়ন্ত্রণে করেছে, তাদের আইনগতভাবে যে শাস্তি হবে, সেই শাস্তি আইনগতভাবে হবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।